পৃথিবীতে নবী রাসূলরা শুধু কষ্টই করে গেছেন। নবী রাসূলরা পৃথিবীতে একটু আরামায়েশ করলেন না। পৃথিবীতে নবী রাসূলরা যেই দিন প্রতিষ্ঠা করেছেন, দিন প্রচার করেছেন, দিন কায়েম করেছেন, কষ্ট করে, পরিশ্রম করে, আরামায়েশ করে না। আর আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষেত্রে দেখেন কত কষ্ট করেছেন, খেয়ে না খেয়ে পেটের মধ্যে পাথর বেঁধে ছিলেন, তারপরে হয়তো দিন কায়েম করেছেন, দিনের কাজ করেছেন, দিনের দাওয়াত দিয়েছেন লোকেদেরকে, দিন প্রচার করেছেন লোকেদের কাছে। তিনি কি ইচ্ছে করলে আরামায়েশ করতে পারতেন না? অবশ্যই পারতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা ছিলেন আব্দুল মুত্তালিব, মক্কার সর্দার, মক্কা শাসন করতেন তিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নানা ছিলেন মদিনা সর্দার আব্দুল ওয়াহাব, মদিনা তিনি শাসন করতেন। উনি কত বড় পরিবার থেকে এসেছেন দেখেন, তাহলে বুঝুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বড় পরিবারের থেকে এসেছেন। সবচেয়ে উৎকৃষ্ট পরিবার ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, সবচেয়ে উৎকৃষ্ট গোত্র ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বংশ ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে উৎকৃষ্ট কুরাইশ বংশ। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন প্রতিষ্ঠার জন্য, দিন প্রচারের জন্য কত পরিশ্রম করেছে, কষ্ট করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দুপুরে খেজুর পাতার চটের মধ্যে শুয়ে আছেন, চাটাইয়ের মধ্যে শুয়ে আছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আসলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো কাজের জন্য আসলেন। তো এসেই দেখতেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে সালাম দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠলেন। উঠার পর ওনার ফিট থেকে চাদর সরে গেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখলেন যে এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠের মধ্যে ওই চাটাইয়ের দাগগুলা মানে ছাপ লেগে আছে। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে ফেললেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কত কষ্ট করেন আপনি, অথচ আপনি যদি ইচ্ছে করতেন তাহলে কত আরাম করতে পারতেন। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলেন আমি আপনার জন্য একটা নরম বিছানার ব্যবস্থা করে দিই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উমর, তুমি কি ভেবেছ আমি আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা আমাকে দিবে না? অবশ্যই দিবে। আমি যদি আল্লাহ তাআলাকে বলি, হে আল্লাহ, এই উহুদ পাহাড়টাকে আমাকে স্বর্ণে রূপান্তরিত করে দাও, স্বর্ণে পরিণত করে দাও, আল্লাহ তাআলা তাই দিতেন। কিন্তু আমি তো আরামের জন্য আসি না, আরাম আয়েশের জন্য আসি না, আমি আসছি পৃথিবীতে কষ্ট করার জন্য, পরিশ্রম করার জন্য। আর যে ব্যক্তি পৃথিবীতে কষ্ট করবে, কষ্ট করে রুজি রোজগার করবে, সে আল্লাহর বন্ধু। তিনি বলছেন আল কাসিব হাবিবুল্লাহ, যারা কষ্ট করে খায়, পরিশ্রম করে খায়, তারা হচ্ছে আল্লাহর বন্ধু। আর আমাদের দেশে দেখেন, বাংলাদেশে পীর সাহেবের অভাব নেই, পীর সাহেবের অভাব নাই, তাদের বাড়ি গাড়ির টাকা পয়সার অভাব নেই। বাংলাদেশে এত পীর যে বিদেশ থেকে পর্যন্ত পীর আনে, বিদেশ থেকে তো বুঝেন, ইন্ডিয়া থেকেও পীর আনে। বাংলাদেশে তো এত পীর আছেও, আরও পীর হায়ার করে আনে এই বাংলাদেশে, ইন্ডিয়া থেকে আনে। এরা এসে গরিব মানুষ যারা আছে তারা তো এমনিতেও গরিব, এদেরকে আরও গরিব করে দেয়। গরিব মানুষরা সারা বছর টাকা যেই রোজগার করে এখান থেকে রেখে দেয় এই পীর সাহেবকে দেওয়ার জন্য। ছাগল বিক্রি করা টাকা, ডিমা বিক্রি করা টাকা, মোরগ মুরগি বিক্রি করা টাকা, হাঁস বিক্রি করা টাকা, নারকেল বিক্রি করা টাকা এরা নিয়ে যায়। এরা এসে বলতেছে, আপনাদের যাদের মানত আছে, যাদের মানত আছে, মানতের টাকা, মানত নিয়তের টাকা নিয়ে আসেন পীর সাহেবকে দেওয়ার জন্য। নাউজুবিল্লাহ, পীর সাহেবের নামে মানত করা হারাম, পীর সাহেবের নামে নিয়ত করা হারাম। পীর সাহেব এটা বুঝে না। নিয়ত করতে হবে, মানত করতে হবে একমাত্র আল্লাহ তাআলার নামে। আল্লাহ তাআলার নামে নিয়ত করতে হবে, আল্লাহ তাআলার নামে মানত করতে হবে। বলতে হবে, আল্লাহ দুই রাকাত নফল নামাজ পড়বো তোমার জন্য, হে আল্লাহ একটা রোজা রাখবো তোমার জন্য, এভাবে নিয়ত করতে হবে। আর অথচ পীর সাহেব ইন্ডিয়া থেকে পীর সাহেব আসে, মাইকিং করে দেয় যে ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, বোনেরা, আপনারা যারা পীর সাহেবের জন্য নিয়ত করেছেন, মানত করেছেন, আপনাদের মানতের অর্থ আপনারা নিয়ে আসুন, পীর সাহেব চলে যাবে কিছুক্ষণের মধ্যে, দ্রুত চলে আসুন। আর লোকেরা ডিমা বেচা টাকাগুলো পীর সাহেবের দিয়ে দিতেছে। বললাম না, ছাগল বিক্রি করা টাকা পীর সাহেবকে দিয়ে দিয়েছে, নারকেল বিক্রি করা টাকা পীর সাহেবকে দিয়ে দিতেছে। গরিব মানুষগুলি আরও গরিব হইতেছে। আরে গরিব মানুষরা, আপনারা আপনাদের সন্তানদেরকে একটু ভালো করে খাওয়ান, আপনাদের সন্তানদেরকে একটু ভালো পোশাক পরান, সন্তানদের ভালো পড়াশোনার ব্যবস্থা করেন, বাবা মায়ের খেদমত করেন, বাবা মায়ের তথ্য তালাশ নেন। অসুখ বিসুখ হলে সন্তানদেরকে, স্ত্রী সন্তানদেরকে, মা বাবাকে ডাক্তারে দেখান, এই পীর সাহেবদেরকে না দিয়ে। এই পীর সাহেব হচ্ছে ভণ্ড, প্রতারক। পীর সাহেব এসে তাবিজ বিক্রি করতেছে, তাবিজ বিক্রি করে পীর সাহেব, নাউজুবিল্লাহ। তাবিজ বিক্রি করা হচ্ছে হারাম, তাবিজ ব্যবহার করা হারাম। যে তাবিজ লেখে সে আল্লাহ তাআলার সাথে কুফরি করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কাসিবু হাবিবুল্লাহ, আল কাসিবু হাবিবুল্লাহ, যারা নিজ হাতে পরিশ্রম করে খায় তারা আল্লাহর বন্ধু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নিজ হাতে পরিশ্রম করে খাওয়ার জন্য। আর তারা এই লোকেদের অর্থ দিয়ে তারা তাদের জীবনযাপন করে, তাদের জীবিকা উপার্জন করে। আর ওই যে বললাম না, তারা তাবিজ বিক্রি করে। তাবিজ বিক্রি করা হারাম, তাবিজ বিক্রি করা শিরিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাআল্লাকা তামিমা ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝুলায় সে শিরিক করে। তামিমা মানে তাবিজ কবজ, তাবিজ কবজ। আর এই হুজুর এসে লোকেদেরকে, ফির এসে লোকেদেরকে এই তাবিজ বিক্রি করতেছে, লোকেদেরকে শিরিক শিক্ষা দিতেছে। এই জন্যই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমা ইউমিনু, মহান আল্লাহ তাআলা বলেছেন, সরি, মহান আল্লাহ তাআলা বলেছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন, অধিকাংশ লোক ঈমান আনা সত্ত্বেও মুশরিক। এই পীর সাহেব মুসলিমই হলো না, ভালো ভালো মুসলিমই হলো না। আর এই পীর সাহেব এখনও ধর্মটাই ঠিকমতো জানলো না যে ধর্মে কি বৈধ আর কি অবৈধ, সেটাই ঠিকমতো জানলো না, আর সে পীর সাহেব হয়ে গেছে। লোকেরা তাকে হাজার হাজার টাকা দিতেছে, লোকেরা তাকে হাজার হাজার টাকা দিতেছে। লোকেরা হচ্ছে বোকা, লোকেরা এই জন্যে দিতেছে। লোকেরা বলতেছে যে মুসাফিরকে যদি দেয় তাহলে মুসাফিররা দোয়া করলে মুসাফিরদের দোয়া কবুল হবে। তো হুজুর উনি মুসাফির, উনি ইন্ডিয়া থেকে আসছে, উনি মুসাফির, ওনাকে তো দিলে আমাদের কি হবে, সওয়াবই হবে, আর উনি দোয়া করলে তো দোয়া কবুলই হবে। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসু দাওয়াতি মুস্তাজাবাতুল্লাহ শাক্কা ফিহিন্না দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালিদিহি, রাওয়াহু তিরমিজি। তাহলে তিন ব্যক্তির দোয়া কবুল হবে। মাঝখানে যে ব্যক্তি, তাহলে দাওয়াতুল মুসাফির, যে মুসাফিরের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, এখানের জন্য মুসাফিরদেরকে দিতে হবে। আর এই গ্রামের সরল সোজা আলা ভোলা মানুষগুলা জানেই না যে কয়দিন সফরে থাকলে লোকেরা মুসাফির থাকে। আরে ভাই, 15 দিনের কম, অর্থাৎ 14 দিন, 15 দিনের কম যে ব্যক্তি সফরে থাকে সে মুসাফির হয়। আর এরা তো 6 মাসের ভিসা নিয়ে আসে ইন্ডিয়া থেকে, এরা 6 মাসের ভিসা ইন্ডিয়া থেকে নিয়ে আসে, এরা কীভাবে মুসাফির হয় বলেন? আর মুসাফির হয় তারা যারা কোথাও ভ্রমণে গিয়েছেন, সফরে গিয়েছেন, এখন তার যেই সঙ্গী সাথী সব হারিয়ে গিয়েছে, তার কাছে যেই অর্থ ছিল অর্থগুলি লুণ্ঠন হয়ে গেছে, এখন সে বাড়িতে আসতে পারতেছে না, তার কাছে অর্থ নেই, তার খাবার দাবার নেই, সে এখন মুসাফির। এখন তাকে যদি আপনি দান করেন, সে যাতে মুসাফির, তাকে যদি আপনি দান করেন তাহলে তার দোয়া কবুল হবে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবে। আর এরা তো আসেই আপনাদের টাকাগুলো আপনাদের পকেট কাটার জন্য, আপনাদের পকেট খালি করার জন্য আসে। আপনারা এদেরকে কেন টাকা দেন? এরা মিথ্যা বাউতবাজি করে, এরা আপনাদের টাকা দিয়ে, এরা এই সাধারণ মুসলিমদের টাকা দিয়ে তারা আরাম আয়েশ করে, বাড়ি করে, গাড়ি করে।
আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তাই করেছেন? আমি বলছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের মতো ছিলেন না। আবার এরা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরা নাকি উত্তরসূরি, নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরি যদি হয়, আবার এরা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর এরা। আরে রাসূলের বংশধরের জন্য মানতের টাকা খাওয়া তো হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরের জন্য তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার বংশের জন্য সদকা খাওয়া হারাম। আর আপনারা কিভাবে, আপনি রাসূলের বংশধর হলে তাহলে আপনারা কিভাবে সদকা খান, আপনারা কিভাবে মানতের টাকা গ্রহণ করেন? আবার মাইকে বলে দেন মানতের টাকা নিয়ে আসেন। তো যাই হোক, মহান আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুক, বুঝ দান করুক, সহি বুঝ দান করুক। ভাই, এই যে ইন্ডিয়ার থেকে যারা আসে, এরা আসলে ইসলাম এত বেশি বুঝে না। এরা আপনারা যেমন বোকা, এই আপনাদের বোকাদের সামনে তারা পীর সাহেব সেজে থাকে। এরা ইসলাম যদি বুঝতো তাহলে এরা তাবিজ বিক্রি করতো না। তাবিজ বিক্রি করা হারাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাআলাকা তামিমাতা ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝুলায় সে শিরিক করে। আর আল্লাহ ব্যতীত কারো নামে মানত করা যায় না। এরা যদি ইসলাম বুঝতো তাহলে এরা বলতো না যে মানতের টাকা নিয়ে আসেন, আমাদেরকে দেন। তো মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে সহি বুঝ দান করেন, কোরআন সুন্নাহ বুঝে চলার তৌফিক দান করেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।